আশা, প্রত্যাশা এবং সংশয়, নিরাশার মাঝে আরও কটা দিন পার হয়ে গেল। আশা ও প্রত্যাশা হলো আল্লাহর রহমতের এবং কুদরতের, নিরাশা ও সংশয় হলো উপায়হীনতা ও অসহায়ত্বের। জিলকদের সম্ভবত 14 তারিখ। সারাদিন সবক পড়িয়ে আমি ক্লান্ত, শ্রান্ত, অবসাদগ্রস্ত। দেহের অবসাদ, মনের বিষণ্ণতা যখন একত্রিত হয় তখন বিপর্যস্ততার চূড়ান্ত অবস্থা হয়। তেমনই বিপর্যস্ত অবস্থা ছিল তখন আমার। এমন সময়, হ্যাঁ ঠিক এমন সময় হজরতের ছোট সাহেবজাদা মাওলানা আতিকুল্লাহ সাহেব ডেকে পাঠালেন আমাকে। তিনি মাদ্রাসার নায়েবে মোহতামিম, হজরত হাফিজ হুজুরের অনুপস্থিতিতে ভারপ্রাপ্ত মোহতামিম। আল্লাহ তাআলা তাকে কল্যাণ দান করুন। তিনি আমাকে ডেকেছিলেন আমারই সৌভাগ্যের জন্যে, কিন্তু আমি বিরক্ত হলাম অবসাদ ও বিষণ্ণতার কারণে। শরীরটাকে জোর করে টেনে নিয়ে দপ্তরে হাজির হলাম। চিরকাল তার মুখ যেন ফুলের সুবাসে থাকে। তিনি বললেন, আপনি হজের সফরে যেতে চান? তাহলে তার ব্যবস্থা হতে পারে। শরীরে বিদ্যুৎ তরঙ্গ বয়ে যাওয়ার কথা শুনেছি, আজ অনুভব করলাম। হ্যাঁ, আমার সারা শরীরে যেন বিদ্যুৎ তরঙ্গ বয়ে গেল। কি বলছেন এই ভালো মানুষটি? তিনি যা বলছেন আমি কি তাই শুনতে পাচ্ছি? আমি যা শুনছি তিনি কি তাই বলছেন? বিশ্বাস করতে কষ্ট হলো। এটা স্বপ্ন নয় তো? সত্যি কল্পনা নয় তো? এটা কি বাস্তব? আবারও আমার কানে মধুবর্ষণ হলো। মধুবর্ষণ ছাড়া আর কি বলতে পারি মেয়েকে? বাংলা ভাষায় এর চেয়ে সমৃদ্ধ শব্দ আর কি হতে পারে? আবেগের উচ্ছ্বাসে তখন আমার বাকরুদ্ধ অবস্থা। শুধু বলতে পারলাম আলহামদুলিল্লাহ। তিনি মৃদু হেসে বললেন, তাহলে চলুন আমার সঙ্গে। চললাম। জিজ্ঞাসা করার কথা মনেও হলো না, কোথায়, কার কাছে, কারণ আমি তখন স্বপ্নের ঘোরে। আমি তখন মক্কার পথে পথে, মদিনার অলিতে গলিতে বিচরণ করতে শুরু করে দিয়েছি। নড়িয়া থেকে পায়ে হেঁটে খেয়াঘাট, খেয়া পার হয়ে আরও কিছু দূর পার হয়ে পায়ে হেঁটে রিকশায় চড়ে কিল্লার মোড়ে খেলাফত দপ্তর, সেখান থেকে গাড়িতে রওনা হলাম কোন দিকে তা জানা ছিল না, আমি হয়তো স্বপ্নের ঘরেই ছিলাম। তখন মাওলানা আতাউল্লাহ সাহেব বললেন, নামুন, আমরা এসে পড়েছি। তখন দেখি আমাদের গাড়ি থেমেছে লিবিয়ার দূতাবাসের সামনে। আমি তো অবাক, জিজ্ঞাসা করলাম, এখানে কিসের জন্য? তিনি বললেন, লিবিয়ার দূতাবাস থেকে এসেছে আমার হজের দাওয়াত। আমাদের চারজনকে টিকিটের ভিসা দেওয়া হয়েছে। মাননীয় রাষ্ট্রদূত দুপুরে ফোন করে বললেন তিনি আপনাকেও দাওয়াত দিতে চাচ্ছেন। আমার স্বপ্নের বেলুন যেন ফুলে উঠে আবার ফুটো হয়ে গেল। দপ করে জ্বলে ওঠা আশার প্রদীপ যেন দপ করেই নিভে গেল। লিবিয়া মুসলিম দেশ, কিন্তু তার রাষ্ট্রীয় আদর্শ সমাজতন্ত্র। লিবিয়ার নেতা গাদ্দাফি সম্পর্কে আমার মনোভাব ছিল চরম নেতিবাচক, এখনও তাই। এই ভদ্রলোক হাদিস ও সুন্নাহকে অস্বীকার করে, কোরআনকে শরীয়তের একমাত্র উৎস মনে করে না। নদওয়াতুল ওলামা লখনৌ থেকে প্রকাশিত আল রাইদ এবং আল বাসুল ইসলামী পত্রিকায় গাদ্দাফি মতবাদের কঠোর সমালোচনা করে তাকে বলতে গেলে মুরতাদ সাব্যস্ত করা হয়েছে। এমন একটি দেশের অনুকূলে হজের সফর করা আমার কাছে সঙ্গত মনে হলো না। আরও মনে হলো এটা হয়তো আল্লাহর পক্ষ থেকে কোনো কঠিন পরীক্ষা এবং এই পরীক্ষায় আমাকে উত্তীর্ণ হতে হবে। সবর ও ধৈর্যের সাথে আমাকে আরও অপেক্ষা করতে হবে। মনে পড়ল হযরত মাওলানা সাইদ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহির ঘটনা। 1962 সনে নদওয়াতুল ওলামার পক্ষ হতে তিনি কুয়েত সফর করেছিলেন। হজের মৌসুম ছিল, তার অন্তরে ছিল হজের বে ইন্তেহা শৌক ও তামান্না। প্রথম হজ করেছেন, দীর্ঘ 11 বছর হয়ে গেছে। এরপর আল্লাহ্‌র ঘর জিয়ারতের ডাক আর আসেনি। তিনি তখন এই আশঙ্কায় সন্ত্রস্ত ছিলেন যে হয়তো হজের সফরের আদবের খেলাফ কিছু হয়ে গেছে, যার কারণে বাইতুল্লাহ জিয়ারত থেকে মাহরুমি নেমে এসছে। এই যখন তার মনের অবস্থা, তখন সম্পূর্ণ অপ্রত্যাশিতভাবে তার কাছে সৌদি হজমন্ত্রীর ব্যক্তিগত দাওয়াত এসে পৌঁছালো যে আপনি তো কুয়েত পর্যন্ত এসে গেছেন, এখন আমার মেহমান হয়ে হজ করে যান। এ দাওয়াত কবুল করলে আমি শুকরগুজার হব। হযরত আলী নদভীর সফরসঙ্গী এ দাওয়াতকে গায়েবী মদত মনে করে খুব আনন্দিত হলেন। কিন্তু তিনি ভাবলেন অন্য কিছু। আল্লাহর নেকবান্দাদের নজর থাকে ঘটনার বাইরে নয়, ভেতরে। সেই ভেতরের দিকে নজর রেখে সফর সঙ্গীদেরকে তিনি বুঝিয়ে বললেন, মনে হয় এটা আল্লাহ তাআলার তরফ থেকে একটি পরীক্ষা। আমি এটা পছন্দ করি না যে আল্লাহর ঘরে যাব আল্লাহর কোনো বান্দার এহসান ও অনুগ্রহের বোঝা মাথায় নিয়ে।
আমার তো বিশ্বাস আমার আল্লাহ আমার জন্য গায়েব থেকে কোনো ইন্তজাম করবেন। এভাবে চিন্তা করে তিনি সৌদি হজমন্ত্রীর দাওয়াত বিনয়ের সাথে ফিরিয়ে দিলেন। হজরত আলী নদভী বললেন, এ বরকতে আল্লাহ তাআলা এমন সম্মানজনক রাস্তা খুলে দিলেন, এখন প্রায় প্রতি বছর আমার হজ নসিব হয়। এমনকি কোনো কোনো বছর একাধিকবার বাইতুল্লাহ জিয়ারতেরও তৌফিক হয়। আমি ভাবলাম হজরত আলী মিয়ার সামনে ছিল একজন মন্ত্রীর ব্যক্তিগত দাওয়াত, যা গ্রহণ করা তিনি সঙ্গত মনে করেননি। অথচ এখন তো লিবিয়ার মতো একটি সমাজতান্ত্রিক দেশের দাওয়াত, এটা গ্রহণ করা কিভাবে সঙ্গত হতে পারে? আমার আরও মনে পড়ল মরহুম কবি ফররুখ আহমেদের কথা। তিনি আমার আদর্শ কবি। আমি মনে করি তার জগতে তিনি একজন মর্দে মুজাহিদ ছিলেন। তাই অন্তরের অন্তঃস্থল থেকে আমি তাকে শ্রদ্ধাও করি এবং তার কবিতা থেকে আদর্শের প্রেরণাও গ্রহণ করি। পাকিস্তানি প্রেসিডেন্ট আইয়ুব খান একবার একদল কবি সাহিত্যিককে সরকারিভাবে হজের জন্য দাওয়াত করেছিলেন, তাতে তারও নাম ছিল। আমার প্রিয় কবি কি করলেন? তিনি এই বলে সরকারি দাওয়াতকে প্রত্যাখ্যান করলেন, আল্লাহর ঘরে জিয়ারত করব যদি তৌফিক হয়, নিজের খরচে, সরকারের দেয়া সরকারি খরচে নয়। আল্লাহর ঘর জিয়ারতের সুযোগ কবি ফররুখ আহমেদের আর কখনো হয়নি। তবে মৃত্যুর পর তিনি একটি অভাবনীয় সম্মান ও মর্যাদা লাভ করেছেন। যখন তাকে দাফন করানো হচ্ছে, তখন নুরানি চেহারার সম্পূর্ণ এক অপরিচিত এক ব্যক্তি সেখানে হাজির হলেন এবং এক শিশি আতর দিয়ে বললেন, এ আতর মদিনা শরীফ থেকে এসেছে কবির জন্য, এ আতর মেখে কবিকে কবরে শোয়াবেন। এই কথা বলে সেই নুরানি চেহারা মানুষটি বিদায় হয়ে গেল। আগে বা পরে কেউ তাকে দেখেনি। হয়তো এটাই ছিল আল্লাহর পক্ষ থেকে কবির সেই ইমানি গায়রতের পুরস্কার। এই দুটি ঘটনা এবং আরও কিছু ঘটনা স্মরণ করে অন্তরের বেদনা, হৃদয়ের সুতীব্র দহন সত্ত্বেও আমি সিদ্ধান্ত নিলাম যথাযোগ্য বিনয়ের সাথে অপারগতা প্রকাশ করব। আল্লাহ তো অসীম কুদরতের অধিকারী, তার খাজানা তো অফুরন্ত। অবিলম্বে কিংবা সবিলম্বেই হোক অবশ্যই তিনি আমাকে ডাকবেন এবং অন্য কোনো ইন্তজাম করবেন, যাতে দিনই গায়রতের কিংবা আত্মমর্যাদার কোনো প্রশ্ন না ওঠে।
মাননীয় রাষ্ট্রদূতের সাথে সাক্ষাৎ হলো। সৌজন্য বিনিময় হওয়ার পর তিনি বললেন, তোমার সম্পাদনায় বাংলাদেশের শিশু কিশোরের জন্য প্রকাশিত আরবি পত্রিকা ইকরা আমি দেখেছি। এদেশে আরবি ভাষার সেবায় তোমার যে মূল্যবান অবদান, সেজন্য আমি অত্যন্ত প্রীত। আমি চাই লিবিয়া সরকারের পক্ষ হতে তুমি এবছর হজের সফর করো। আমার জীবনের সেটা সত্যি একটি কঠিন মুহূর্ত ছিল। একদিকে হৃদয়ের আবেগ, একদিকে বিচার বিবেক। একবার ভাবি বঞ্চনার নিরন্তর যন্ত্রণা ভোগ করার পর নেমে আসা এই সৌভাগ্যের সুযোগ নিজের হাতে ঠেলে দেব। একবার ভাবি ইমান ও বিশ্বাসের প্রশ্নে গায়রত পরিত্যাগ করব। এটা কি আল্লাহ পছন্দ করবেন? আল্লাহ কি সন্তুষ্ট হবেন এতে? মনে সব দ্বিধাদ্বন্দ্ব মুছে ফেলে মাননীয় রাষ্ট্রদূতকে আমি বললাম, আমার মতো সাধারণ তালেবে ইলমের প্রতি আপনার যে আন্তরিকতা, সেজন্য আমি কৃতজ্ঞ এবং এই দাওয়াত পেয়ে আমি গৌরবান্বিত। তবে অনিবার্য কিছু অসুবিধার কারণে চিন্তা করার জন্য আমাকে কিছু সময় দিবেন। মাওলানা আতিকুল্লাহ সাহেবকে আল্লাহ তাআলা উত্তম বিনিময় দান করুন। আমি যা বলছি তা আশা করিনি, তবুও মনক্ষুণ্ণতা প্রকাশ করিনি, বরং বোঝাতে চেষ্টা করেছি যে আমি ভুল করেছি। হ্যাঁ, বড় ধরনের ভুলই ছিল সেটা আমার, কারণ এত কিছু হলো কিন্তু একবারও মনে পড়ল না পাহাড়পুরি হজুরের কথা। শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু করলাম নিজে নিজেই করলাম। মানুষ যখন নিজের বুদ্ধিতে চলে তখন এমনই হয়, ভুলের পর ভুল করে যেতে থাকে আর ভাবি ঠিক পথেই সে চলছে। এটা হলো শয়তানের নুরানি অস্ত্র। কালিম রাহবারের রাহবারি ছাড়া শয়তানের নুরানি অস্ত্র থেকে রক্ষা পাওয়া অত্যন্ত কঠিন। আমার কর্তব্য ছিল পাহাড়পুরি হজুরকে বিষয়টি জানানো, তার কাছ থেকে সিদ্ধান্ত নেওয়া। কিন্তু কি যে মূর্খতা ও নির্বুদ্ধিতার পরিচয় আমি দিয়েছিলাম। আল্লাহর ঘর থেকে চলে এসে সেটারই পুনরাবৃত্তি করলাম এখন হজের দাওয়াত ফিরিয়ে দিয়ে। ফোনে যখন মাননীয় রাষ্ট্রদূতকে আমার অপারগতার কথা জানালাম, তিনি কিছুটা আহত হলেন। বললেন, দেখো, এটা ছিল আমার আন্তরিক ইচ্ছা, এখন তোমার সিদ্ধান্তের উপর তো আমার কিছু বলার নেই। মাওলানা আতাউল্লাহ সাহেবের কথা ভেবে অবশ্য খুবই খারাপ লাগছিল, কারণ তিনি আমার বেদনা বুঝতে পেরেছিলেন এবং আমার দুর্ভাগ্য দূর করতে চেয়েছিলেন। তার আন্তরিক ইচ্ছা ছিল যে যে কোনো উপায়ে যেন আল্লাহর ঘরে যাওয়া হয়।
এবারের হজের জামাতে আমার সফর সঙ্গীগণদের সঙ্গে আমারও নাম লেখা ছিল। এটা ছিল আমার প্রতি তার নিছক আন্তরিকতা ও কল্যাণকামিতা, অন্য কিছু নয়। আমার সিদ্ধান্তে তাই তিনি মর্মাহত হলেন এবং সেজন্য আমারও খুব খারাপ লাগল। তার শুভকামনার কথা যখনই মনে পড়ে হৃদয় আপ্লুত হয়ে যায়। আমি কৃতজ্ঞ বোধ করি। আল্লাহ তাকে উত্তম থেকে উত্তম বিনিময় দান করুন। সিদ্ধান্ত নিলাম, মাননীয় রাষ্ট্রদূতকে তা জানিয়ে দিলাম। কিন্তু মনের ভেতরে একটি কাঁটা খচখচ করে বিঁধতে লাগলো এবং থেকে থেকে এই ভাবনা পেরেশান করতে লাগলো, ভুল করছি না তো, পরে আবার পস্তাতে হবে না তো। অবশেষে মনে পড়ল আমার করণীয়। মাগরিবের পর পাহাড়পুরি হজরতের খেদমতে হাজির হলাম। তিনি তখন নুরানি মাদ্রাসার খানকার দোতলায় একটি কামরায় অবস্থান করছেন। হযরত হাফিজ হুজুরের দরবারে যারা আসতেন আত্মশুদ্ধি পাঠ ও দীক্ষা লাভের জন্য, তাসাউফের পরিভাষায় যাদেরকে সালেকিন বলা হয়, তাদের জন্য মসজিদের উত্তর দিকে খুব নিরিবিলি একটা পরিবেশে দোতলা এবং তিনতলায় কতগুলো ছোট ছোট কুঠুরিও ছিল, একজন থাকার উপযোগী, যাতে প্রত্যেকে নির্জনতার মাঝে আত্মশুদ্ধির সাধনায় আত্মনিয়োগ করতে পারেন। কামরাগুলো ছিল পূর্ব পশ্চিমের দিকে দুই সারিতে এবং উপরের তলায় উঠতে হতো কাঠের সিঁড়ি বেয়ে। নির্জন বাসের অত্যন্ত উপযোগী একটি পরিবেশ ছিল সেটা। এখন হযরত হাফিজ হুজুর নেই, খানকাও পড়ে আছে বিরান। এমন কোনো বিরান ভূমি দেখে হয়তো কবি বলেছিলেন, বুলবুলি নেই বাগানে, কে গাইবে বলো বসন্তের গান, ঝরা ফুল শুকনো গাছের শোকে কাঁদে যে বাগানের প্রাণ। পাক ভারত উপমহাদেশের রোহানি ও আধ্যাত্মিকতার একসময় প্রাণকেন্দ্র এমন বহু খানকা এভাবে আজ বিরান পড়ে আছে। সে বড় বেদনাদায়ক কাহিনী। কলমের মুখে এসে গেল বলে এই কথাগুলো এখানে লিখে রাখলাম, কারণ আমাদের বর্তমান প্রজন্মের কাছে খানকা এবং খানকার আত্মশুদ্ধির জীবন এখন একেবারেই অপরিচিত। হয়তো আমার কয়টি কথা কারো অন্তরকে জাগ্রত করবে, নতুবা নতুন ভাবনা ও চেতনা সৃষ্টি করবে। কবি তো বলেছেন, একটি কাঠি জ্বলে দেয় প্রদীপ, আলোকিত করে ভুবন, প্রদীপ হতে প্রদীপ জ্বলে আলোকিত হয় ভুবন।
ফিরে আসি আগের কথায়। পাহাড়পুরি হুজুর বেশ কিছুদিন থেকে খানকার একটি কামরায় অবস্থান করছিলেন। আমি তার খিদমতে হাজির হলাম, সব ঘটনা খুলে বললাম। ঘটনা বলছি আর তার চেহারা পরিবর্তন হয়ে চলছে। চিরকালের শান্ত কোমল আমার প্রিয় ওস্তাদ সেদিন দেখলাম এক অন্য রূপ। এমন কঠিন শব্দের তিরস্কার তার মুখে আগে পরে আর কখনো আমি শুনিনি। যেদিন আব্বা আমাকে তার হাতে তুলে দিয়েছিলেন, সেদিন থেকে তিনি আমাকে আপনি সম্বোধন করতেন। এই অদ্ভুত সম্বোধনের উদ্দেশ্য ও রহস্য আমি এখন ঠিক বুঝতে পারি না। সেদিনও তিনি আপনি সম্বোধন করলেন, কিন্তু সেই আপনি ছিল অন্যরকম। তিনি বললেন, আপনার মতো নির্বোধ আমি আর কখনো দেখিনি। এভাবে নিজের মতো চলতে থাকলে আমার আশঙ্কা হয় মাওলার পক্ষ হতে বারবার সুযোগ আসছে আর বান্দা নখরা করে চলছে। তারপর হুজুর বললেন সেই ঐতিহাসিক বাক্যটি যা এখনও আমার ছাত্রদের খুব স্বাদ গ্রহণ করে আমি শোনাই। তিনি বললেন, আল্লাহর ঘরে আপনার এভাবে থাকা পছন্দ না, ওভাবে যাওয়া পছন্দ না, তো আল্লাহ কি আপনাকে দুলহা সাজিয়ে পালকিতে করে নিয়ে যাবেন? আপনি কি জানেন হযরত দিলে কত বড় সদমা হয়েছে এবং আল্লাহর কত বড় নারাজি আপনি ডেকে এনেছেন? হুশ হওয়ার জন্য এত বকনির প্রয়োজন ছিল না, কিন্তু হুজুর তখন ছিলেন অন্য হালতে, কারণ তিনি তার ছাত্রের এইরকম মূর্খতা কখনো আশা করেননি। লজ্জায় অনুশোচনায় আমি তখন পানি পানি হয়ে গিয়েছি। কাতর কণ্ঠে বললাম, হুজুর, বোকামি তো করেই ফেলেছি, এখন উপায় কি? আমি কি একবার চেষ্টা করে দেখব? বান্দার জন্য আল্লাহ রহমতের দোয়ার তো কখনো বন্ধ হয় না। হুজুর তখন কোমল হয়ে বললেন, অবশ্যই চেষ্টা করুন, দোয়া করি আল্লাহ যেন ভুল সংশোধনের সুযোগ দান করেন।